জোরে রিক্সা চালাচ্ছি আমি। কে কে আমার রিক্সায় উঠবে চলে এসো।
Good morning everyone. আমার অবস্থা খুব একটা গুড না, কারণ বেশ কদিন ধরে ঠান্ডা লেগে আছে, প্রচণ্ড কাশি হচ্ছে সারা রাত ধরে। এখন জিমে বেরোবো, বাট তার আগে এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিলাম ওখানে, আর দিয়ে দিলাম আমি গরম জল এর মধ্যে। কি করবো বলো তো, এটা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা সকলে। আমি খুব একটা ওষুধ খাই না কিছু হলে, তো এই ভাবটা নিলে অনেকটা রিলিফ দেয়। তোমরা কারা কারা এটা মানে ট্রাই করো বাড়িতে, কমেন্ট করে জানিও, কারণ আমি এখন এর মধ্যে ঢুকে যাব। আহ এটা প্রপার করে নিই, তারপরে জিমের জন্য রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলে এসেছি জিমে। আজকে নাকি আমায় করাবে লেগ। যে মানুষটা কেসে কেসে সারা রাত ধরে ঘুমোতে পারেনি তাকে করাবে লেগ। ভগবান ক্ষমা করবে না তোমায়। যাই, আমি অসুস্থ বলে কিন্তু আমাকে রেয়াত করছে না, কি সব করাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো, শেষ করো, শেষ করো। Nine, come on, go. Eight, seven.
শেষই হচ্ছে না জিম। প্রচুর জোরে রিক্সা চালাচ্ছি আমি। কে কে আমার রিক্সায় উঠবে চলে এসো। কত টাকা ভাড়া নিয়ে বলো তো এই রিক্সায়? হ্যাঁ, কত টাকা ভাড়া হতে পারে আমার এই রিক্সায়?
হ্যাঁ, রিক্সার দাম জানি, ভাড়া বলতে পারবো না। ভাড়া তো ডিপেন্ডস অন you.
হ্যাঁ, প্রচুর টাকা ভাড়া। রিক্সা চালিয়ে আমি চলে যাচ্ছি প্রচুর দূরে।
বাড়ি চলে যাও। গাড়িটা আজকের মতো আমি নিয়ে বেরোচ্ছি, আমার অনেক কাজ আছে আজকে।
হ্যাঁ,
গাড়িটা আমার হলে ভালো হয়।
মাথার ঘাম, আমার ঘামটা কি বোঝা যাচ্ছে? মাথার ঘাম পায়ে ফেলেছি, ফেলে আমার আজকের মতো কি এটা শেষ তো? এটা
হ্যাঁ, আজকের মতো শেষ, লাস্ট ওয়ান মিনিট, আরেক মিনিট।
ওয়ান মিনিট না থার্টি টোয়েন্টি second
তারপর স্ট্রেচিং করবে, স্ট্রেচিং করে তারপর শেষ। Five to ten more minutes, এক মিনিট কার্ডিও, চার পাঁচ মিনিটের স্ট্রেচিং, দেন বাড়ি। Hasta la vista.
finally প্রচন্ড ঘেমে ক্লান্ত হয়ে, বাট এনার্জেটিক লাগে জিমটা শেষ হলে। আজকের মতন আমার ওয়ার্কআউট ডান।